Very good morning and welcome to your study. আজকের ক্লাসটা যেরকম ইম্পর্টেন্ট, ঠিক একই রকমভাবে খুব মানে কি বলবো ইন্টারেস্টিং। কেন ইন্টারেস্টিং? এই যে আমরা বাঙালিরা আর কিছু পারি বা না পারি, অন্যের খুঁত ধরতে খুব ভালো পারি। তো আজকে কিন্তু আমরা সেই কাজটাই করব, অন্যের খুঁত ধরবো, যেটাকে আমরা বলবো error detection, মানে ভুল ধরার চেষ্টা করব। কিন্তু অন্যের খুঁত ধরাটা যদি আমরা পরীক্ষার ক্ষেত্রে করতে পারি, অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে বলতে পারি যে বাক্যে কোথায় খুঁত রয়েছে, ভুল রয়েছে, তাহলে কিন্তু নাম্বারটা পাবো আমরা। তাই নাম্বারটা পাওয়ার আমাদের চেষ্টা করতে হবে। আর একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, যদি error detection ভালো করে না শিখে রাখো, তাহলে অন্তত ইংলিশের ক্ষেত্রে কোনো পরীক্ষায়, মানে যে সমস্ত চাকরির পরীক্ষায় ইংলিশ রয়েছে, ভালো স্কোর করে আসতে পারবে না, এটুকু গ্যারেন্টি, ঠিক আছে? error detection ভালো করে জানতেই হবে, খুঁত কোথায় আছে, ভুল কোথায় আছে, সেটার জানার টেকনিকটা অবশ্যই খুব ভালো করে শিখে রাখতে হবে। তাহলে চলো ক্লাস শুরু করছি। তো জানো তো বেশিরভাগ ক্ষেত্রে বাক্যের মধ্যে ভুল ত্রুটি কোথায় থাকে? যখন কর্তা এবং কর্মর কোনো বনিবনা হয় না, ম্যাচ হয় না। দেখবে বাড়ির যে বাড়ির যিনি কর্তা থাকেন, অর্থাৎ আমাদের বাবা বা বাবার বাবা, হয়তো জেঠু, তা বাবার মানে যিনি কর্তা থাকেন ফ্যামিলির, তা তার অনুযায়ী, তার কথা অনুযায়ী যদি কাজটা না হয়, তাহলে বাড়ির মধ্যে একদম ঝগড়া বেঁধে যায়, হুলস্থুল বেঁধে যায়। ঠিক একই রকমভাবে বাক্যের যিনি কর্তা, সেই অনুযায়ী যদি কাজ না হয়, সেই অনুযায়ী যদি ক্রিয়াপদ না হয়, ক্রিয়াপদ যদি সেই অনুযায়ী না বসে, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে, তাহলে তোমরা দেখতে পাবে যে বাক্যের মধ্যে গন্ডগোল তৈরি হয়েছে, গন্ডগোল সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তাহলে সেই গন্ডগোল আমাদের মেটাতে হবে, আমাদের ধরতে হবে। অর্থাৎ আমাদের একটা কথা মাথায় রাখতে হবে সবসময়, কর্তার ইচ্ছায় কর্ম। কি বললাম? কর্তার ইচ্ছায় কর্ম, কর্তার ইচ্ছায় কর্ম। এবার কর্তা যেরকম হবে, বাক্যের কর্ম মানে হচ্ছে ক্রিয়াপদ, যে কর্ম করছে তাকেও কিন্তু সেই অনুযায়ী বদল বদলাতে হবে। যদি না বদলানো হয় বাক্যটা ঠিকঠাক হবে না। যেমন এইখানে ধরো Mister Gupta with his wife and younger brother were present at the station. তাই এই বাক্যটায় তোমরা দেখতে পাচ্ছ চারটে পার্ট রয়েছে। মেন বাক্যটা কি? মেন বাক্যটা বলেছে মিস্টার গুপ্তা তার মানে ওয়াইফ, তার স্ত্রী এবং তার ভাইকে নিয়ে স্টেশনে উপস্থিত ছিলেন। তো খুব ভালো কথা, তোমরা দেখতে পাচ্ছ মিস্টার গুপ্তা ছিলেন, তার ওয়াইফ ছিলেন এবং তার ইয়ঙ্গার ব্রাদার, তার ছোট ভাই ছিলেন। অর্থাৎ তিনজনকে বোঝাচ্ছে এখানে, তিনজনকে এখানে বোঝাচ্ছে। তার মানে তিনজন মানে হচ্ছে প্লুরাল, মানে আমাদের এখানে কর্তা, কর্তা হচ্ছে তিনজন, মিস্টার গুপ্তা, তার ওয়াইফ এবং তার ইয়ঙ্গার ব্রাদার, তার ইয়ঙ্গার ব্রাদার, তার ছোট ভাই। তো সেই জন্য এখানে দেখো ওয়্যার বসেছে।
ওয়্যার হয় বহু বচনের ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে। প্লুরালের ক্ষেত্রে বাক্যের কর্তা যেহেতু তিনজন, তাই ভার্বটাও সেখানে প্লুরাল হলো। বাক্যের কর্তা যেহেতু বহু বচন, তাই ভার্বটাও কিন্তু বহুবচনের জন্য বহুবচনের অনুযায়ী ভার্বটা হয়েছে were, were present at the station. তার মানে এর উত্তর হওয়া উচিত নো এরর, অর্থাৎ বাক্যের মধ্যে কোনো এরর নেই, বাক্যের মধ্যে কোনো এরর নেই, নো এরর হওয়া উচিত উত্তর। কিন্তু যদি নো এরর উত্তর করো, নো এরর উত্তর করো, তাহলে একদম ভুল, একদম ভুল। কেন ভুল? নিয়ম কি বলছে? যদি দেখো কোনো বাক্যের মধ্যে উইথ, অ্যালং উইথ, ভালো করে খেয়াল করো, টুগেদার উইথ ইত্যাদি ইত্যাদি শব্দগুলো রয়েছে, with, along with, with, along with, together with ইত্যাদি ইত্যাদি শব্দগুলো রয়েছে, এবং এর আগে এবং পরে কতগুলো সাবজেক্ট রয়েছে। যেমন এইখানে উইথের আগে মিস্টার গুপ্তা রয়েছে, উইথের পরে his wife and younger brother, মানে এর আগে একখানা কর্তা রয়েছে, এর পরে দুখানা কর্তা রয়েছে। যদি এরকম দেখো বাক্যের মধ্যে with, along with, together with, কি বললাম? With, along with, together with, কি বললাম? With, along with, together with, এই শব্দগুলো আছে এবং এর আগে এবং পরে কর্তা রয়েছে, অনেকগুলো কর্তা রয়েছে, তাহলে কিন্তু তাহলে কিন্তু সবসময় এই with, along with, together with সবসময় এর আগের যে কর্তা তার যে বচন, তার যে সংখ্যা, সেই অনুযায়ী কিন্তু ভার্বের ভার্বটা বা ক্রিয়াপদটা আমাদের চেঞ্জ হবে, ঠিক আছে? যেমন যদি উদাহরণ দিই, এখানে উইথ রয়েছে, আমি কিন্তু উইথের পরে কি রয়েছে দেখব না, এই উইথ এর আগে কি রয়েছে, আগে কোন কর্তাটা রয়েছে, মিস্টার গুপ্তা। মিস্টার গুপ্তা কি এক বচন না বহু বচন? অবশ্যই এক বচন, একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে আমাদের এখানে যে ক্রিয়াপদটা হবে সেই ক্রিয়াপদটা কিন্তু ওয়্যার হবে না, অর্থাৎ প্লুরাল বা বহুবচন হবে না, কি হবে? সিঙ্গুলার হবে, অর্থাৎ ওয়াজ হবে, ওয়াজ। তাহলে Mister Gupta with his wife and younger brother, were এর প্রেজেন্টের বদলে হয়ে যাবে ওয়াজ প্রেজেন্ট, ওয়্যার প্রেজেন্টের বদলে হয়ে যাবে was present at the station. অর্থাৎ এখানে আমরা দেখতে পারলাম যে বাক্যে কর্তা এবং বাক্যের ক্রিয়াপদ যদি একই রকম না হয় তাহলে কিন্তু ভুল থাকবে, তাহলে কিন্তু ভুল থাকবে, ঠিক আছে? তাহলে আরও একবার ভালো করে টুকে রাখো, নোট করে রাখো, এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, যে কোনো পরীক্ষার জন্য। With, along with, together with, with, along with, together with, যদি কোনো বাক্যে দেখো এই শব্দগুলো রয়েছে এবং এই শব্দগুলোর আগে এবং পরে অনেকগুলো কর্তা বা অনেকগুলো সাবজেক্ট যুক্ত রয়েছে, তাহলে আমরা কোনটাকে ধরবো বাক্যের কর্তা হিসেবে? উইথ, অ্যালং উইথ, টুগেদার উইথের আগে যিনি রয়েছেন, আগে যিনি রয়েছেন তিনি যদি সিঙ্গুলার হন তাহলে আমাদের ভার্বও সিঙ্গুলার হবে, এক বচন হবে। তিনি যদি প্লুরাল হন তাহলে আমাদের ভার্বও প্লুরাল হবে। নেক্সট, চলো এটা করো। The captain along with his team are practicing very hard for the forthcoming match. ঠিক আছে, তা সামনে ম্যাচ আসছে, তাই ক্যাপ্টেন কি করলো, তার পুরো একদম দলবল নিয়ে টিম নিয়ে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। পুরো দলবল নিয়ে টিম নিয়ে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। প্র্যাকটিস তো করছে, কিন্তু এখানে ভুলটা কোথায় রয়েছে? ঠিক আছে, প্র্যাকটিস তো রয়েছে, প্র্যাকটিস তো করছে, কিন্তু এখানে ভুলটা কোথায় রয়েছে বলো? কোন অপশানে ভুলটা রয়েছে? The captain along with his team are practising very hard for the forthcoming match, for the forthcoming match. ঠিক আছে, কোথায় ভুলটা রয়েছে? সবাই বলছে option two, option B, no error, no error বলছে, নো এরর বলছে। কেন নো এরর হচ্ছে? The captain along with his team are practising very hard for the forthcoming match. এইখানে দেখো, এইখানে কি রয়েছে? অ্যালং উইথ, অ্যালং উইথ, ঠিক আছে, along with, along with. Along উইথের আগে কে রয়েছে? অ্যালং উইথের আগে কে রয়েছে? অ্যালং উইথের আগে কে রয়েছে? Captain, the captain. এবার আমাকে বলো, এই অ্যালং উইথ কথাটার আগে যেতে ক্যাপ্টেন রয়েছে, তো ক্যাপ্টেন কথাটা সিঙ্গুলার না প্লুরাল? এক বচন বহু বচন? এক বচন না বহু বচন? The captain কথাটা, অ্যালং উইথ কথাটার আগে যে কথাটা রয়েছে ক্যাপ্টেন কথাটা, সেটা এক বচন না বহু বচন? এক বচন না বহু বচন? হ্যাঁ, সিঙ্গুলার, এক বচন, এক বচন। এবং আমি কি বললাম, বাক্যের মধ্যে with, along with, together with, together with থাকলে, with, along with, together with থাকলে তার আগে আমরা দেখব তার আগে কি রয়েছে। তার আগে যিনি রয়েছেন তিনি হচ্ছেন এক বচন, তার আগে যিনি রয়েছেন তিনি হচ্ছেন এক বচন। তাই এক্ষেত্রে তাই এক্ষেত্রে আমরা এটাকেই কর্তা ধরবো এক বচন হিসেবে। যদি আমাদের কর্তা, বাক্যের সাবজেক্ট যিনি কর্তা তিনি যদি এক বচন হয়, তাহলে সবসময় মনে রাখবে কি, কর্তার ইচ্ছায় কর্ম, কর্তার ইচ্ছায় কর্ম। তাই আমাদের ভার্বটা, ক্রিয়াপদটাও কিন্তু এক বচন হবে। তাহলে এরকম এখানে ইজ হবে না, আর হবে না, আর এর বদল হয়ে যাবে is, is practising very hard. তার মানে অপশন সি এতে আমাদের ভুল রয়েছে, are practising very হার্ডের বদলে হয়ে যাবে ইজ, কারণ আর আমরা জানি প্লুরাল মানে বহু বচনের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং ইজ আমরা সিঙ্গুলার অর্থাৎ এক বচনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ঠিক আছে, অপশন সি রাইট অপশন হবে, এক বচন হবে, অপশন সি হয়ে যাবে right option. The captain along with his team is practising very hard. তার মানে তোমরা দেখতে পাচ্ছ যে এই নিয়মগুলো কিন্তু জানতে হবে পরীক্ষায় এরর ডিটেকশনটা একদম ঠিকঠাকভাবে করে আসার জন্য। আর ঠিক একই রকমভাবে যদি তোমরা চাও ইংলিশের প্রতিটা টপিক পরীক্ষার জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো একদম জিরো থেকে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলস পর্যন্ত জানতে, তাহলে যারা যারা ভিডিওটা দেখছো, যারা এখনও yourstudy অ্যাপটা ডাউনলোড করেনি তাদেরকে আগে বলবো অবশ্যই yourstudy অ্যাপটা আগে ডাউনলোড করো।
Yourstudy app তোমরা পেয়ে যাবে প্লে স্টোরে। এবার অ্যাপটা ডাউনলোড করার পর তোমার প্রথম কাজ হচ্ছে যে অ্যাপে যে ফ্রি ক্লাসগুলো রয়েছে, আমার যেরকম ইংলিশের ফ্রি ক্লাস রয়েছে, ঠিক একই রকমভাবে রিজনিং ক্লাস রয়েছে, সেখানে ম্যাথস ক্লাস রয়েছে, সেখানে জিকে জিএস জি এর ক্লাস রয়েছে, বিভিন্ন সাবজেক্টগুলোর ক্লাস রয়েছে জিকে জিএস এর। তা সেগুলো আগে দেখো, ফ্রি ক্লাসগুলো দেখো, দেখার পর তোমার নিশ্চয়ই তোমার একটা ধারণা তৈরি হবে যে হ্যাঁ এই জিনিসগুলো আমার দরকার, বা ঠিক এই পার্টিকুলার জিনিসটা আমার দরকার, অর্থাৎ অথবা চারটে সাবজেক্টেরই জিনিস আমার দরকার। তাই আমাদের কিন্তু ইতিমধ্যেই পয়লা মার্চ থেকে বিভিন্ন পার্টিকুলার সাবজেক্টে, যেরকম আমার সাবজেক্টের zero to four English batch শুরু হয়ে গেছে, ঠিক একই রকমভাবে reasoning, maths, GK GS G এর আমাদের zero to pro live batch কিন্তু শুরু হয়ে গেছে। Zero to pro live batch কিন্তু পয়লা মার্চ, ফার্স্ট মার্চ থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো, যারা এখনও জয়েন করনি, যারা এখনও জয়েন করার কথা ভাবছো, তারা কিন্তু ইতিমধ্যেই যারা ব্যাচটা জয়েন করে ফেলেছে তাদের থেকে অনেকখানি পিছিয়ে গেছো। এবার তোমরা চাইলে আলাদা আলাদা প্রতিটা সাবজেক্ট না নিয়ে, প্রতিটা সাবজেক্টের ব্যাচ না নিয়ে এক কম্বো ব্যাচ নিতে পারো, যেখানে তোমরা সবকটা সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাবে এবং সেখানে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ছাড় পেয়ে যাবে, আকর্ষণীয় ছাড় পেয়ে যাবে। এবার কি ছাড় পাবে, প্রতিটা ব্যাচের প্রাইস কত রয়েছে এই মুহূর্তে, কতটা ছাড় তুমি পেয়ে যাবে ইন্ডিভিজুয়াল ব্যাচের ক্ষেত্রে অথবা কম্বো ব্যাচের ক্ষেত্রে, সেটা সমস্ত ডিটেলস জানতে গেলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। এছাড়াও আমাদের কিন্তু রেলওয়ের জন্য, তারপরে পুলিশের জন্য, এসএসসির জন্য, এসএসসি জিডির জন্য, ঠিক আছে, টেটের জন্য, সেখানে আলাদা করে প্রতিটা ইন্ডিভিজুয়াল সাবজেক্টের প্রতিটা ইন্ডিভিজুয়াল পরীক্ষার জন্য কোর্স রয়েছে। তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো কোর্সে জয়েন হয়ে যেতে পারো। এবার চলে আসছি, ফিরে আসছি আমাদের কিন্তু ক্লাসে। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য রয়েছে, দেখো নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য রয়েছে, the child along with his parents were waiting for the program to begin. The child along with his parents were waiting for the program to begin. ঠিক আছে, তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? আচ্ছা, আমাকে কিন্তু আনসারে বলবে যে কোন পার্টে ভুলটা রয়েছে, কোন পার্টে ভুলটা রয়েছে। তোমাদেরকে মাথায় একটা ঢুকিয়ে নিতে হবে। এইটার এই ধরনের কোয়েশ্চেনগুলো হচ্ছে error detection. Error detection মানে কি, যে আমাকে ভুলটা খুঁজে বার করতে হবে। ভুলটা খোঁজানো খুঁজে বের করার জন্য আমি নাম্বারটা কিন্তু পাবো, ভুলটা খুঁজে বের করার জন্য কিন্তু আমি নাম্বারটা পাবো। অর্থাৎ কোন পার্টে ভুল হয়েছে। পার্ট ওয়ান, হ্যাঁ, ওয়্যার হবে না, ওয়াজ হবে, ওয়াজ হবে, ঠিক আছে। চলো, the child along with his parents were waiting for the program to begin. The child, আমি দেখলাম যে অ্যালং উইথ রয়েছে, অ্যালং উইথের আগে দেখবো আমি কি রয়েছে, the child মানে শিশুটি, তার মানে চাইল্ড হচ্ছে আমার সিঙ্গুলার, মানে হচ্ছে এক বচন, এক বচন, তার মানে আমার যে যদি কর্তা এক বচন হয় তাহলে কর্তার অনুযায়ী আমাদের ক্রিয়াপদটা সেটাও কিন্তু এক বচন হতে হবে। অর্থাৎ এখানে যে ওয়্যার রয়েছে, ওয়্যারটা আমরা ইউজ করি বহু বচনের জন্য, কিন্তু এটা হয়ে যাবে এক বচন, ওয়াজ। তাহলে the child along with his parents was waiting for the program to begin, was waiting for the program to begin, ঠিক আছে, was waiting for the program to begin. যদি নিজে ঠিকঠাক করতে পারো, যদি দেখো যে নিজেরা পারছো, আমি নিয়মটা শিখিয়ে দেওয়ার পর যদি নিজেরা পারছো তাহলে অবশ্যই সেশনটাকে লাইক করে দেবে। চলো next question, next question, my brother along with his friends have gone to watch a movie at the nearest cinema hall. কোথায় কোথায় ভুল রয়েছে বলো? আমাকে কিন্তু অপশানটা বলবে কোথায় ভুল রয়েছে, কোন অপশানে ভুল রয়েছে। Option one, option two, option three, option four, কোথায় ভুল রয়েছে বলো? ভেরি গুড, অনেকেরই আনসার আসছে, অনেকেরই আনসার আসছে, আমি দেখতে পাচ্ছি। তার মানে আমি দেখলাম কি যে অ্যালং উইথ রয়েছে, অ্যালং উইথ রয়েছে, অ্যালং উইথের আগে কি দেখলাম? My brother, আমার ভাই। আমার ভাই সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই সিঙ্গুলার, এক বচন। তাই আমার বাক্যের কর্তা যদি এক বচন হয় তাহলে সেই অনুযায়ী আমাকে ভার্বটাও কিন্তু সিঙ্গুলার অর্থাৎ এক বচন অনুযায়ী করতে হবে। অর্থাৎ হ্যাভ কিন্তু এখানে হবে না। হ্যাভ সাধারণত প্লুরালের ক্ষেত্রে আমরা ইউজ করি যদি সে থার্ড পার্সন হয়, ঠিক আছে, তৃতীয় ব্যক্তি হয় এবং সে সংখ্যায় একের বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করে থাকি, হ্যাজ কিন্তু ব্যবহার করে থাকি না, হ্যাজ কিন্তু ব্যবহার করি না। তার মানে এই পার্টে আমাদের ভুল রয়েছে, have gone to watch a movie, তাহলে হ্যাভের বদলে এখানে হয়ে যাবে হ্যাজ, হ্যাজ গন, ঠিক আছে। My brother along with his friends has gone to watch a movie, কেননা আমার এখানে মেন সাবজেক্ট বাক্যের কর্তা হচ্ছে অ্যালং উইথের আগে যেটা আছে my brother, আমার ভাই, আমার ভাই হচ্ছে সিঙ্গুলার একজন, সেই জন্য এখানে হ্যাজ হবে, হ্যাভের বদলে হ্যাজ হবে, ঠিক আছে। নেক্সট চলো, every Saturday the workers gets their weekly wages. প্রতিদিন শনিবার বা প্রতি শনিবার, প্রতিদিন শনিবার নয়, প্রতি শনিবার শ্রমিকরা বা যারা কাজ করছে তারা তাদের সপ্তাহ হপ্তা পায়, ঠিক আছে, উইকলি ওয়েজেস মানে সাপ্তাহিক যে তাদের মাইনে সেটা তারা পায়। Every Saturday the workers gets their weekly wages, কোন পার্টে ভুল রয়েছে, কোন পার্টে ভুল রয়েছে বলো? আচ্ছা, বেশিরভাগেরই সঠিক উত্তরটা আসছে, একটু বলে দিই। প্রতিদিন শনিবার অর্থাৎ প্রতি শনিবার, the workers, the workers মানে আগে আমাকে বলো, the workers মানে হচ্ছে শ্রমিকেরা, শ্রমিকরা। তা শ্রমিকরা এক বচন না বহু বচন?
শ্রমিকরা এক বচন না বহু বচন? অবশ্যই এক বচন, এই সরি বহু বচন। শ্রমিকরা অবশ্যই বহু বচন, বহু বচন তো বহু বচন অবশ্যই, সেই জন্য এখানে দেয়ার বসেছে, বহু বচন, সেই জন্য এখানে দেয়ার বসেছে। দেয়ার উইক মানে দেয়ার মানে হচ্ছে তাদের, বহু বচন। কিন্তু ভুলটা কোথায়? শ্রমিকরা হচ্ছে আমাদের বাক্যের কর্তা, কারণ তারা পাচ্ছে, তারা এখানে পাচ্ছে, টাকাটা কারা পাচ্ছে? তারা এখানে পাচ্ছে। শ্রমিকরা বহু বচন, সেই জন্য তারা পাচ্ছে। কিন্তু বহু বচন যদি হয় তাহলে ভার্বটাকেও তো বহু বচন হতে হবে, কিন্তু ভার্বের সঙ্গে যদি এখানে এস যুক্ত থাকে তাহলে সেটা বহু বচন হয় না, তাহলে সেটা বহু বচন হয় না। সবসময় মাথায় রাখবে, ভার্বের সঙ্গে যদি এস, ইএস বা আইএস যুক্ত করি তাহলে সেটা কিন্তু সিঙ্গুলার হয়ে যায়, ঠিক আছে, এক বচন হয়ে যায়। যদি নাউনের সঙ্গে ধরো বয়, বয় থেকে আমি করলাম বয়েজ, ঠিক আছে, সিটি, সিটি থেকে আমি করলাম সিটিজ, তার মানে কি তোমরা বুঝতে পারছো এই বয় বা সিটি এগুলো হচ্ছে নাউন। নাউনের সঙ্গে যখন এস বা ইএস আমি যুক্ত করছি, এস বা ইএস যুক্ত করছি তখন বা ইএস যুক্ত করছি তখন কিন্তু এটা সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যাচ্ছে, এক বচন থেকে বহু বচন হয়ে যাচ্ছে। কিন্তু এখানে ধরো যে কোনো ভার্ব, ধরো গেটের সঙ্গে আমি এস যুক্ত করলাম গেটস, ঠিক আছে, বা গোর সঙ্গে কি যুক্ত করলাম ইএস যুক্ত করলাম গোজ। ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করলে সেটা কিন্তু প্লুরাল থেকে সিঙ্গুলার হয়ে যায়, অর্থাৎ বহু বচন থেকে এক বচন হয়ে যায়। তাহলে এইখানে যেহেতু গেটের সঙ্গে এস যুক্ত রয়েছে তার মানে এটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাবজেক্ট কর্তা হচ্ছে বহুবচন কিন্তু ভার্ব হচ্ছে এক বচন সিঙ্গুলার। তাহলে এখানে আমাদের এই পার্টে ভুলটা রয়েছে, গেটস, এখানে গেটস হবে না, হবে হচ্ছে গেট। অপশন বিতে আমাদের ভুল রয়েছে, the workers Gates হবে না, the workers gate, ঠিক আছে, the workers gets, the workers get হবে, the workers gate, ঠিক আছে। তাহলে অপশন বিতে আমাদের ভুলটা রয়েছে, the workers get, the workers get. এক বচন ও বহু বচনে কি কি ওয়ার্ড ব্যবহার হয় কোয়েশ্চেনটা তো বুঝতে পারলাম না। Our team have won the match, চলো এটা করো। Our team have won the match, our team have won the match. কে বলছে ডি, কেউ আবার ডিটাকে উল্টো করে বি লিখে দিচ্ছে, ডি এ বি, সিটাকেও বলে দেয় তো সি বলে দিয়েছে, ব্যাস চারটেই হয়ে গেছে, এবিসিডি চারটেই হয়ে গেছে, ব্যাস তোমাদের কাজ শেষ। এবার এখান থেকে আমার কাজটা শুরু, সঠিক উত্তরটা বলে দেওয়া। Our team, Our team, যখন আমি কোনো টিমের কথা বলবো সেটা কিন্তু সিঙ্গুলার। তোমাদের অনেকের মনে হতে পারে যে টিমে তো ধরো একটা ক্রিকেট টিমে বা ফুটবল টিমে বা হকি টিমে তো ধরো এগারো জন প্লেয়ার থাকে, তাই এগারো জন তো বহু বচন হয়। এগারো জন যদি এগারো জনকে যদি আমি আলাদা আলাদা করে বোঝাই তাহলে কিন্তু তারা বহু বচন হবে। কিন্তু যখন আমি টিম বলছি, টিম, যখন আমি টিম কথাটা উল্লেখ করছি তার মানে সেটা কিন্তু একটা কালেকটিভ নাউন, তাদেরকে একই বোঝাচ্ছে, এক সিঙ্গুলার বোঝাচ্ছে, একটাই টিম। আমাদের টিম, আমাদের টিম ম্যাচটা জিতেছে, তার মানে এখানে হ্যাভ হবে না, কারণ আমাদের এখানে সাবজেক্ট সিঙ্গুলার, তাই এখানে হবে হ্যাজ। অপশন ডিতে ভুল রয়েছে। Our team has won the match, our team has won the match, have আছে হ্যাজ হবে, ভেরি গুড। না, অপশন বিতে কোনো ভুল নেই, অপশন বিতে কোনো ভুল নেই, বি একদম ঠিকঠাক রয়েছে। ডিতে ভুল রয়েছে। উইনিং করা যাবে না, উইনিং কেন করো? তাহলে তো সব জায়গায় চেঞ্জ করতে হবে। যদি উইনিং এখানে যদি উইনিং করো তাহলে এখানে আর তো have have winning করা যাবে না, তাহলে is winning করতে হবে। দু জায়গায় তো চেঞ্জ করতে পারবে না, এক জায়গায় যে কোনো চেঞ্জ করা যাবে। জি জি কোত্থেকে এলো? জি আবার কোন অপশন? যাই হোক, a lot of food we serve are wasted, a lot of food we serve are wasted. তোমাকে এটুকু তোমাকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, এখান থেকে তুমি যে কনসেপ্টগুলো শিখে যাচ্ছ সেই কনসেপ্টগুলো যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু, স্যার আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছেন না, আচ্ছা কি কমেন্ট? চলো কোথায় ভুল রয়েছে বলো। A lot of food we serve are wasted, এইখানে কোথায় ভুলটা রয়েছে আমি তোমাদের প্রথমে বলে দিই। হ্যাঁ, ইজ হবে, অপশান এতে ভুল রয়েছে। সবসময় মাথায় রাখবে যখন আমরা ফুড বলবো, ফুড মানে খাদ্য, যদি ফুড কথাটা থাকে, ফুড কথাটা কখনোই কিন্তু আমরা ফুড গুনতে পারি না, আনকাউন্টেবল, আনকাউন্টেবল। ফুড কথাটা হচ্ছে আনকাউন্টেবল, ওয়ার্ক কথাটা হচ্ছে আনকাউন্টেবল, ফার্নিচার, ঠিক আছে, এই কথাগুলো হচ্ছে আনকাউন্টেবল।
আমরা জব গুনতে পারি, একটা জব দুটো জব গুনতে পারি, কিন্তু মানে চাকরি গুনতে পারি, কিন্তু ওয়ার্ক কাজ গোনা যায় না। ফার্নিচার আমরা চেয়ার টেবিল গুনতে পারি, একটা চেয়ার দুটো চেয়ার দুটো টেবিল সব কিছু গুনতে পারি, কিন্তু ফার্নিচার গোনা যায় না। তাই যে ফুড, ওয়ার্ক, ফার্নিচার এই সমস্ত ওয়ার্ডগুলো হবে আনকাউন্টেবল। আর যে সমস্ত জিনিস আমরা গুনতে পারবো না তার কোনোদিন প্লুরাল হবে না, মনে রাখবে, তার কোনোদিন প্লুরাল হবে না, তার কোনোদিন প্লুরাল হবে না, তার কোনোদিন প্লুরাল হবে না, সেটা সবসময় সিঙ্গুলার। তাহলে এইখানে এই যে lot of food we serve are wasted, তাহলে এখানে লট অফ ফুড ওয়েস্ট হচ্ছে, কি ওয়েস্ট হচ্ছে, কি নষ্ট হচ্ছে, যে সমস্ত ফুড আমরা সার্ভ করছি সেগুলো নষ্ট হচ্ছে। তাহলে এখানে আর ওয়েস্টেড হবে না, এখানে হবে is wasted, কারণ আর বহু বচনের ক্ষেত্রে ব্যবহার করা ব্যবহার আমরা করি, কিন্তু এখানে ফুডটা কি, ফুড হচ্ছে যেহেতু আনকাউন্টেবল, যেহেতু গোনা যায় না, সেই জন্য এটা এক বচন, ঠিক আছে। ওয়াজ ওয়েস্টেড, ওয়াজ ওয়েস্টেড কেন হবে? তাহলে তো বাক্যের টেন্সটা চেঞ্জ হয়ে যাবে না। যেহেতু এখানে আর ছিল তাই আমি ইজ করলাম, যদি এখানে ওয়্যার থাকতো তাহলে আমি এখানে ওয়াজ করতাম। ব্যাচ সম্বন্ধে যাবতীয় যা, কোর্স সম্বন্ধে যাবতীয় যা জিজ্ঞাস্য সেটা হেল্পলাইন নম্বরে হেল্পলাইন নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে। আচ্ছা, children has to bring their own food, চলো এখানে কোথায় ভুল রয়েছে বলো। Children has to bring their own food, children has to bring their own food, কোথায় কোন অপশানে ভুল রয়েছে? অপশান চাই, অপশান চাই, আমার আমার অপশান চাই, এ বি সি ডি চাই। আচ্ছা এ ডি বি সি চারটেই হয়ে গেছে, চারটেই দেখতে পাচ্ছি। আচ্ছা আমাকে বলো এখানে এই যে চিলড্রেন কথাটা সেটা এক বচন না বহু বচন, সেটা আগে বলো। চিলড্রেন কথাটা এক বচন না বহু বচন? চিলড্রেন, চিলড্রেন কথাটা এক বচন না বহু বচন? বাবা কমেন্ট সেকশন একদম আগুনে আগুন করে ফেলেছে রে। আচ্ছা চিলড্রেন, গরমে আবার আগুন ঠাগুন জ্বালিয়ে দিচ্ছে, যাই হোক। এই চাইল্ড, চাইল্ড হচ্ছে এক বচন সিঙ্গুলার, চাইল্ডের বহু বচন করলে হয় চিলড্রেন, ঠিক আছে। চাইল্ড থেকে চিলড্রেন, চাইল্ড হচ্ছে একজন শিশু, চিলড্রেন মানে হচ্ছে অনেকজন শিশু, অনেক শিশু, অনেক শিশু, সেই জন্য চিলড্রেন হচ্ছে বহু বচন। আর বহু বচনের পরে কখনো কি হ্যাজ বসতে পারে? না, হ্যাজ সবসময় এক বচনের জন্য বসে, এক বচন। তাহলে এইবার অপশানগুলো দেখো, অপশানগুলো দেখো, অপশানগুলো দেখো যে কোন অপশানে ভুলটা রয়েছে। অপশান বি অবশ্যই, চিলড্রেন হ্যাজ, হ্যাজের বদলে হ্যাভ হবে, হ্যাজ, হ্যাজের বদলে হ্যাভ হবে, এটাই, হ্যাজের বদলে হ্যাভ হবে, এইটাই, এই জিনিসটাই, ঠিক আছে। নেক্সট চলো, চলো চিলড্রেন হয়ে গেল, children have to bring their own food. Next Both Renu and her sister is very tall and are in the basketball team. এখানে কোথায় ভুল রয়েছে বলো? Both Renu and her sister is very tall and are in the basketball team, কোথায় ভুলটা রয়েছে বলো? সবাই বলছে অপশন বি, বেশিরভাগ অপশন বি। বলছে ফর হবে না, ভেরি গুড, সবারই বেশিরভাগই অপশন ঠিকঠাক আসছে, উত্তর ঠিকঠাক আসছে একদম। বোথ যখন বলবে, বোথ মানে কি দুজনকেই বোঝানো হচ্ছে, রেনু এবং হার সিস্টার দুজনকেই বোঝানো হচ্ছে, ঠিক আছে? বোথ মানে দুজনকেই বোঝানো হচ্ছে, both Renu and her sister. এখানে কিন্তু একজনকে বোঝাচ্ছে না, এখানে কিন্তু একজনকে বোঝাচ্ছে না, রেনু এবং সিস্টার। বোথ কথাটা যখন থাকবে তার মানে দুজনকেই বোঝানো হচ্ছে, রেনুকেও বোঝানো হচ্ছে, তার বোনকেও বোঝানো হচ্ছে, ঠিক আছে? তা আমাদের এখানে কর্তা দুজন, মানে হচ্ছে কর্তা হচ্ছে আমাদের বহু বচন, প্লুরাল। এবারে ভার্বের কথায় আসি, দেখো is very tall, verb তারপরেই দেখো রয়েছে ইজ, কিন্তু ইজটা আমরা এক বচনের জন্য ব্যবহার করি, ইজটা আমরা ব্যবহার করি এক বচনের জন্য, তাহলে এখানে হবে are very tall, option B হয়ে যাবে কারেক্ট অপশন, ঠিক আছে? Is very টল, এই পার্টে ভুলটা রয়েছে, এই জায়গায় হবে are very tall. Both Renu and her sister are very tall and are in the basketball team. দেখো এইখানে কিন্তু আর রয়েছে ঠিকঠাক, কিন্তু ওইখানে চেঞ্জ করে দিয়েছে, ভুল করে দিয়েছে, ইজ করে দিয়েছে, ঠিক আছে? নেক্সট চলো, বোথ অফ হলে কি হতো? বোথ অফ হলেও একই জিনিস হতো, বোথ মানেই হচ্ছে দুজনকে বোঝানো হয়। তাহলে এখানে কি হবে বলো? এটা কিন্তু একটু আগেই বলে দিয়েছি, এটা কিন্তু একটু আগেই বলে দিয়েছি, বলো, এটা কিন্তু একটু আগেই বলে দিয়েছি। All our furnitures were spoiled in the recent rains and flood. Spoil মানে হচ্ছে নষ্ট হয়ে গেছে। রিসেন্ট যে বৃষ্টিটা হলো, বন্যাটা হলো, সেখানে আমাদের সমস্ত ফার্নিচার কি হয়েছে, নষ্ট হয়ে গেছে। তাহলে এখানে কোথায় ভুলটা রয়েছে, কোন পার্টে ভুলটা রয়েছে বলো? ওয়াজ হবে, হ্যাঁ very good. Uncountable noun, uncountable noun মানে যেগুলো আনকাউন্টেবল হবে তার সঙ্গে কিন্তু আমরা কখনো এস যুক্ত করতেই পারবো না, এস যুক্ত করে প্লুরাল করতে পারবো না, সেগুলোকে সবসময় আমাদের সিঙ্গুলার হিসেবে ধরতে হবে, আর তারপরে ভার্বটাও আমাদের সিঙ্গুলারই হবে। তাহলে এইখানে হবে all our furnitures furniture was spoiled in the recent rains and floods. All our furniture was, all our furniture was, all our furniture was. এই সমস্ত কথা যেগুলো আমি বললাম যে ওয়ার্ক, ফুড, ফার্নিচার, এই সমস্ত কথাগুলোকে কিন্তু এস যুক্ত করে আমরা কখনোই প্লুরাল করতে পারবো না। এক্ষেত্রে ওয়াজ হবে। অল our furniture, ফার্নিচার্স কিন্তু হবে না, ফার্নিচার্স হবে না, ফার্নিচার ওয়াজ, ঠিক আছে? তাহলে অপশন এতে আমাদের ভুল রয়েছে, অপশন এতে আমাদের ভুল রয়েছে। তার মানে তোমরা দেখতে পারলে যে আজকে যে কনসেপ্টগুলো তোমরা শিখে গেলে এই ক্লাস থেকে, এই কনসেপ্টগুলো কিন্তু তোমাদের প্রতিটা যে কোনো পরীক্ষার জন্য, যে সমস্ত পরীক্ষায় ইংলিশ রয়েছে প্রতিটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সে তোমরা পুলিশের পরীক্ষায় দিতে চাও, অথবা ধরো এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, পিএসসির পরীক্ষা দিতে যাচ্ছ, অথবা যে কোনো পরীক্ষা যেখানে ইংলিশ রয়েছে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রতিটা পরীক্ষায় কিন্তু error detection থেকে প্রশ্ন অবশ্যই আসে। error detection কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ফেভারিট একটা টপিক এক্সামিনারদের, এবং এরর ডিটেকশনের ক্ষেত্রে এই ট্রিক্সগুলো যদি না জানা থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু উত্তর খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে সময় চলে যাবে। সময় বাঁচাতে এবং সঠিক উত্তরটা খুঁজে বার করতে আমাদের কিন্তু এই ট্রিক্সগুলো অবশ্যই জেনে নিতে হবে। আর এরকম ভালো ভালো ক্লাস পেতে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে your স্টাডিতে। আমার ক্লাস অর্থাৎ ইংলিশ ক্লাস আবার কিন্তু নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে আবার শুক্রবার, শুক্রবার সকালবেলা আটটার সময়, শুক্রবার সকালবেলা আটটার সময় দেখা হবে তোমাদের সঙ্গে। ঠিক এরকমই সুন্দর সুন্দর কিছু ক্লাস নিয়ে তোমাদের কাছে আমি চলে আসব। তাহলে দেখা হচ্ছে আবার আগামী শুক্রবার সকালবেলা আটটার সময়। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরমে সুস্থ থাকার জন্য খুব বেশি বেশি করে জল খাও। সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ। শুক্রবার।